আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে transformer. এই transformer হচ্ছে আমরা যারা মিনি আইপিএস বানাই কিংবা অডিও বক্স বানাই, সেট বানাই, তাদের জন্য এই transformer গুলো লাগে। আরও বিভিন্ন কাজে লাগে, চার্জার, বিভিন্ন চার্জার বানাই এই transformer দেওয়া বক্সে প্রয়োজন হয়। যাই হোক, যাদের যে কাজেই প্রয়োজন হয় না কেন, আমি মূলত আইপিএস এর জন্য আজকে এই transformer টা আপনাদের সামনে রিভিউ করছি। তো এই transformer টা 3000 মিলি, এটা দিয়ে আপনারা চায়না অরিজিনাল transformer. এটা নিয়ে আসলে কথা বেশি বলার মতো কোনো কিছু নেই। যাদের প্রয়োজন পাইকারি হিসেবে নিতে চান 350 টাকা পড়বে, এবং যারা খুচরা নিতে চান 370 টাকা পড়বে। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদেরই দিতে হবে। আর শুধু transformer নিয়ে আসলে ডেলিভারি চার্জ দিয়ে অনেক ব্যয়বহুল হয়। সেক্ষেত্রে যদি আইপিএস এর অন্য অন্য আইটেম, যেমন আমার কাছে সার্কিট বোর্ড আছে, এই সার্কিট বোর্ডও নিতে পারেন। দেখুন এই যে এই সার্কিট বোর্ডগুলো, এটা নিয়ে আমি আগে একটা ফুল ভিডিও আছে এই সার্কিট বোর্ড সম্পর্কে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন যে সকল আপডেট ভিডিও আসে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সাথে পাশাপাশি আপনারা যদি চান যে পুরো আইপিএস এর সকল সেট আপ নেবেন, এখানে দেখুন বক্স আছে, হিউজ পরিমাণ বক্স, আইপিএস বক্স এবং ব্যাটারি আছে। এবং এমনকি আপনারা আমি আগের ভিডিওতে দেখিয়েছি লাইট সহ এক কথায় পুরা সেট আপ, সম্পূর্ণ সেট আপ আইপিএস এর যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাদের এই transformer গুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাকে পে করলে আমি আপনাদের হাতে মালটি যখন পৌঁছে দেব, মাল হাতে পেয়ে তারপরে আমার এই মালগুলোর দাম পে করবেন। তো এখানে যাদের কমপ্লিট বডি প্রয়োজন, এই কমপ্লিট বডিও আছে আমার কাছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। দেখুন ওগুলো হচ্ছে আমার এই কমপ্লিট বডি, আমি ওই বডিগুলো কমপ্লিট করে রেখেছি। এই যে উপরে ওই বডিগুলো আমি কমপ্লিট করে রেখেছি। তো যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।